হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার গোবিন্দর কৃপায় সবাই সবাই ভালো আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ার করবে, কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমরা না বললে অ্যাকচুয়ালি তোমরা আমাকে মানে কি বলবো, বকা বলতে পারো, বকলেই তবে সবাই শেখে। সে ভাই হিসেবে দিদিকে বকতে পারে, দিদি হিসেবে ভাইকে বকতে পারে, সবাই বকতে পারে, আর গুরুও বকতে পারে। তো সকল বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম। আর যেসব বন্ধুরা আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখে তাদের তো অসংখ্য কোটি কোটি প্রণাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, জায়গাটার নামটা বললো দিদিভাই ফোন করেছিল। তো এখন হচ্ছে শ্রাবণ মাস, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, এই 4 মাস হচ্ছে যারা গীতা দান করতে ইচ্ছুক, আমার বক্সে ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে। তো এক দিদিভাই আমাকে 4টে গীতা দান করেছেন। উনি ওনার বাড়িটা হচ্ছে ক্যানিংয়ের ওই দিকটা, কী নামটা বললো আমি ঠিক মনে করতে পারছি না, বললো ক্যানিংয়ের ওদিকটাই। তো অসংখ্য কোটি প্রণাম আপনাকে যে আমার গীতা দান করেছেন। তো অনেকটাই জানি সংসার থেকে কিছু টাকা বের করা একটু অসুবিধা, কিন্তু কি বলুন তো, আমরা সবাই চাইবো যে আমরা যারা কিনতে পারি গীতা তাদের ব্যাপারটা আলাদা, যারা কিনতে পারে না, আমাদের প্রভুপাদ চায় যে সকল ঘরে ঘরে যেন গীতা থাকে, ওনার গীতা সবাই যেন পাঠ করে, ওনার প্রবচন যেন সবাই শোনে। এটা আমাদের গুরু মহারাজদের আদেশ, যেন আমরা সবাই এইভাবেই একইভাবে একই সম্পর্কের মধ্যে বাঁধতে পারি। তো চলো, এইটা হচ্ছে আমাদের প্রভুপাদের আদেশ। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। তো চলো আজকের আমি প্রভুপাদের আমার যেটা করণীয়, ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা ময়ং দদাপি সপদান্তিকं। বন্দেऽহং শ্রীগুরুः শ্রীযুতপদকমলং শ্রীরূপং সাগ্রজাতং সহ গণ রঘুনাথং নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহ গণ ললিতা শ্রী বিশাখানিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং জগন্নাথায় তে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিততানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল বন্ধুদের বলি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, খুব ভালো থাকবে। তো চলো আজকের পাঠ করব খুব একটা ভালো কথা, রাধারানী কেন নবদ্বীপ ধাম সৃজন করলেন। তো এখানে কি বলছে, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জানা তো জগতে কে। হেরে গলায় গান করে দিলাম, তোমরা কমেন্ট করো যে হেরে গলায় গান করেছি। তো এটা বাসু ঘোষ রচিত গীতি আর কি। তো গৌর যদি না হতো রাধারানীকে জানতেই পারতাম না আমরা যে রাধারানী আমাদের কোথা থেকে আসছে, রাধারানী কীভাবে, আমরা তো কলিযুগের মানুষ, কি করে জানবো যে রাধারানী আর কৃষ্ণের বিষয় নিয়ে। গৌর নিতাই যদি না এই জগৎ সংসারে আসতো জানতে পারতাম থোড়ি, জানতে পারতাম না। তো চলো এখানে হচ্ছে আজকে রাধারানী কেন নবদ্বীপ ধাম সৃজন করলেন ভগবান। আমি আবার একটু কম দেখি, ছিল না আগে, ইদানিং হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণের অবতীর্ণ হবার সময় তার ধাম এবং তার নিত্য পার্শ্বদগণও তার সাথে অবতরণ হন। শ্রী মায়াপুর ধাম অবশ্য শ্রীমতী রাধারানীর নিজের সৃষ্টি। কৃষ্ণকে তিন অন্য প্রেয়সীর নিকট হতে প্রলুব্ধ করে নিয়ে আসার জন্য তিনি এই ধাম সৃষ্টি করেন। অনন্ত সংহিতায় শিব পার্বতীর কাছে ব্যাখ্যা করেছেন, শিব পার্বতীকে শোনাচ্ছেন আর কি, শ্রীমতী রাধারানী কেন এই করুণাপর শ্রীধাম মায়াপুর ধাম মানে মায়াপুর ধাম সৃষ্টি করেছেন। শিব পার্বতীকে বললেন, ভ্রমর যেমন কমলের মধ্যে ক্রীড়া করে, তেমনি কৃষ্ণ বৃন্দাবনে নিভৃত নিকুঞ্জ বীথি সমূহের মধ্যে বিরাজার সাথে বিলাসকেলি করেছিলেন, বিরজার সাথে। চন্দ্রাননা হরিণাক্ষী রাধিকা একজন সখীর নিকট থেকে এই সংবাদ পেয়ে ত্বরিত গতিতে কৃষ্ণের সন্ধানে ধাবিত হন, কৃষ্ণকে খুঁজতে যান আর কি। শ্রী রাধাকে আগমন করতে দেখে কৃষ্ণ তৎক্ষণাৎ অন্তরিত হন এবং সহস্রতা বিরাজে একটি নদীতে পরিণত হন।
মানে কৃষ্ণ বিরজা নদীতে পরিণত হয়। শ্রীমতী রাধারানী যখন সেখানে উপনীত হলেন, তিনি তাদেরকে সেখানে দেখতে পেল না। কৃষ্ণ চিন্তায় নিমগ্ন রাধা চিন্তা করতে লাগলেন কিভাবে কৃষ্ণকে বিরজার নিকট থেকে প্রলুব্ধ করে নিয়ে আসা যায়। তিনি তখন গঙ্গা যমুনা মধ্যবর্তী এক স্থানে তার সখীবর্গকে সমবেত করলেন। সেখানে একটি রমাতিরম্ব স্থান রচনা করলেন, যা বিধিত মনোহর পুষ্পলতা বৃক্ষাদি এবং কানবিধিকায় শোভিত এক ভ্রমরিতে পূর্ণ ছিল। ভগবান কত ভালো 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 জিনিস সৃষ্টি করতে পারত, হ্যাঁ। তো তাদের চরণে শতকোটি প্রণাম যে আমরা আজকের এত সুন্দর সুন্দর গ্রন্থ জানতে পারি, এটা আমাদের প্রভুপাদের কৃপা। না হলে আমরা এক হচ্ছে আমার গৌর নিতাই আর এক হচ্ছে আমাদের প্রভুপাদ। তো এগুলো তো সত্যি আমরা খুব গর্ব। তো এখানে ভ্রমরপূর্ণ ছিল। হরিণীগণ যেখানে আনন্দিত চিত্তে বিহার করছিল এবং সমগ্র অঞ্চলটি মল্লিকা, মালতী, জুঁই প্রভৃতি পুষ্পের সৌরভে অমোদিত ছিল। এই চিন্ময় ধাম তুলসী কাননে এবং বিবিধ রম্য কুঞ্জ বিধিকায় পরিপূর্ণ ছিল। রাধার আদেশে গঙ্গা যমুনা তাদের সুনিগ্ধ সলিল রম্য তটভূমিত সহ ধামকে পরিবেষ্টন করে পরীক্ষার মতন কাননকে সুরক্ষিত করে আছেন। কন্দর্পদেব স্বয়ং ঋতুরাজ বসন্ত সহ আগমন করে সেখানে নিত্য বিরাজ করছেন। বিহকুল নিরন্তর কৃষ্ণের শুভ নাম গ্রহণ করে সুস্বরে এখানে কুঞ্জন করে। রাধা তখন রঙিন বস্ত্রে শোভিতা হয়ে কৃষ্ণকে আকর্ষণ করার জন্য বংশীতে একটি সুন্দর সুর ধ্বনিত করতে লাগলেন। সেই মধুর বংশীর রবে আকৃষ্ট হয়ে কৃষ্ণ সেই মনোমুগ্ধকর স্থান অচিরেই আবির্ভূত হলেন। কৃষ্ণ চিরোত্তর রাধা কৃষ্ণ আগমন করলেন দেখে তিনি তার হস্ত ধারণ করলেন এবং দিব্যানন্দে বিভোর হলেন। তখন রাধার ভাব উপলব্ধি করে কৃষ্ণ প্রেমারুদ্ধ স্বরে বলতে লাগলেন, হে মধুর আননা রাধা, তুমি আমার জীবন স্বরূপ, তোমার চেয়ে আমার আর কেউ প্রিয় নয়। কেবল আমার জন্য তুমি এই অপূর্ব স্থান রচনা করেছ। তোমার সাথে আমি এখানে অবস্থান করব এবং সেই জন্যে আমি নবসখী বৃন্দ ও নব নব কুঞ্জ কাননে পরিপূর্ণ করে এই স্থানকে পরিশোভিত করব। ভক্তগণ এই স্থানকে নববৃন্দাবন নামে মহিমান্বিত করবে। যেহেতু এই রমস্থান একটি দ্বীপ সদৃশ্য, সেই জন্য জ্ঞানীগণ এই স্থানকে নবদ্বীপ ধামে অভিহিত করবেন। আমার আজ্ঞায় সকল তীর্থ এখানে বিরাজ করবে। যেহেতু তুমি এই স্থানটি আমার সুখবিধানের জন্য সৃজন করেছ, সেই জন্য আমি নিত্যকাল এখানে বিরাজ করব। মানবগণের মধ্যে যারা এই স্থানে আগমন করবে, আমাদের পূজা করবে, নিশ্চিতভাবে তারা সখাগণের ভাবে আমাদের নিত্য সেবা প্রাপ্ত হবে। হে প্রিয় রাধা, বৃন্দাবনের ন্যায় এই স্থান অত্যন্ত পবিত্র। যদি কেউ একবারও এখানে আগমন করে তাহলে সর্বতীর্থ গমনের ফল লাভ করে। ভাবো যে মায়াপুরটা আমরা যেহেতু কাছাকাছি থাকি, 2-3 ঘন্টা আমাদের, আমি তো সেবার গিয়েছিলাম 3 ঘন্টা লেগেছিলো। 3 ঘন্টার ভিতরে আমি মায়াপুর ধাম থেকে ঘুরে এসেছিলাম, নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম। তো এখানে আগমন করলে সে নবতীর্থ গমন, সর্বতীর্থ গমনের ফল লাভ করবে। সে শীঘ্রই ভক্তিযুক্ত সেবা লাভ করবে, যা আমাদের পরিতৃপ্ত করে। হে পার্বতী, পার্বতীকে কে শোনাচ্ছিল? মহাদেব শোনাচ্ছিল কথাগুলো। হে পার্বতী, মহাদেব বলতে লাগলেন, আমি নবদ্বীপ ধামে প্রকটিত হবার কারণে তোমার নিকট বর্ণনা করছি। মানুষ এই কাহিনী শ্রবণ করলে তারা সর্বপাপ হতে মুক্ত হয় এবং ভক্তিযুক্ত সেবা লাভ করে। যে কোনো ব্যক্তি যদি প্রভাতে জাগরিত হয়ে গৌরবের প্রতি ভক্তি সহকারে এই নবদ্বীপ ধাম আবির্ভাবের কাহিনী শ্রবণ করে, তাহলে সে নিশ্চিতভাবে গৌরাঙ্গকে প্রাপ্ত করে। হরি বল। তা এখানে বিরজার সাথে কৃষ্ণের মিলনের জন্য শ্রীমতী রাধারানী ক্রোধের পরিণতিতে শ্রীদাম রাধারানীকে ভূলোক আবির্ভূতা হবার অভিশাপ দেন। এই কাহিনী ষষ্ঠ অধ্যায়ে বিশদভাবে বর্ণিত হয়েছে। এখানে শ্রীধামও রাধারানীকে অভিশাপ দিয়েছিল। তো চলো আজকে ভিডিও এখানেই রেখে দিচ্ছি। হরে কৃষ্ণ, তোমরা সবাই ভালো থাকো, স্কিপ করবে না, সবাই ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করবে, শেয়ার করবে। রাধে রাধে, হরি বল।